Mithun রাশির সাপ্তাহিক রাশিফল বারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। দৈনন্দিন কাজকর্ম করার সময় সমস্ত গর্ভবতী মহিলাদের এই সপ্তাহে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার অসাবধানতায় না চাইলেও আপনার জন্য সমস্যায় পড়তে হতে পারে, যার কারণে আপনার মানসিক চাপ বেড়ে যাওয়ার কারণে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহটি যে কোনো ধরনের ছোট স্থাবর সম্পত্তি এবং আর্থিক লেনদেনের জন্য অত্যন্ত শুভ। এখনই কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং যদি তা সম্ভব না হয় তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগ করুন শুধুমাত্র একজন সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্যের পরে। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের হাস্যরসাত্মক আচরণ আপনার বাড়ির পরিবেশ হালকা এবং খুশি করতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষার্ধে হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো খবর প্রাপ্তি পুরোপুরি পরিবারের আনন্দ নিয়ে আসবে। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনেদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা নাচ দেখতে চাইতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। শিক্ষার্থীদের এই সপ্তাহে তাদের শিক্ষকদের ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ আপনি তাদের প্রত্যাশা অনুযায়ী একটি পাঠ বুঝতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের সামনে আপনার ভাবমূর্তিও নষ্ট হতে পারে। উপায়: প্রতিদিন এগারো বার ওং হনুমন্তে নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক।